বন্ধুরা, কাজল বাজারে গেছিল, বাজার তাই লোটে মাছ লইয়া আইছে। এই লোটে মাছ দিয়ে গাছে দেখি বেগুন আছে নাকি, সেই টাটকা বেগুন দিয়ে এই লোটে মাছ করব। আর একটা জিনিস আছে, সে আপনারা দেখতে পারবেন না রান্নার সময়।
বউ হবে
অনুমানের জ্বালায় তো বেগুন রাখতে পারি না, এখন আবার আমার পুতিটা একটা ছুরি নিয়ে আসে। আজকে বেগুনের পোঙার দিক দিয়ে কাটকে লইয়ে চলতে যায়।
এই যে বেগুন,
এই যে কাটতে আইসলো কাল, তার আমি কাটতে দিই নাই,
এইটা ও নিয়ে যেত তুলেই কালকে। ও ভাই, এই যে বেগুন তুমি তুলতে এসছিলে না? না, এটা তুলে নাও, এই বেগুনটা তুমি তোলো, নাও, ছেড়ো, টানো,
গাছ শুদ্ধ চলতে যায়।
হয় না? তা খেয়ে গেছে ওদিক দিয়ে, আর এইটা লুকিয়ে ছিল। আর ওইদিকে ছোট ছোট কয়টা আছে তুলে নেবো, চলেন নাও।
আজকে অনেক বেগুন হবে,
অনেক বেগুন হয়েছিল।
দুষ্ট।
অনেক মাছ হবে।
মাছটা আমি কেটে নিই এবার। মাছগুলো কি সুন্দর বড় বড় আছে, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, সব রকমের সাইজ আছে।
এই
মাছে আবার মাছও খাইছে, দেখো মাছটা পেটের ভিতরে কাটি বের করে দেবো।
এই না,
ভাত রান্না করবো, জল রান্না করবো, জল রান্না করবো।
ভোলা মাছ খাইছে। এই মাছ কাটতে সব থেকে ভালো, নরম। এর ভিতরে যে কাঁটাটা, সে কাঁটাটাও নরম, এর আবার আঁশ নাই। এর মধ্যে দিয়ে একটা একটা করে করতে হবে।
এই দেখো কি এই জায়গায় তোমরা।
ওই যে রান্না করতে গেছে, রান্না করতে গেছে কালি। ও ভাই, এ ভাই, প্যান্টে কিরম কালি,
চল
কি অবস্থা?
চল চল শিগগির চল।
ওরে দেখান তাহলে ও কি করেছে। এ ভাই, এই দেখো তোমার জামাই কালি। ও রেগে যাবে কিন্তু, ও রেগে যাবে কিন্তু, আবার আনতে গেছে।
হাতে ওই দেখ, ওরে ভগবান রে, ওরে না,
কালি হাঁড়িটাকে ধরে কিরকম করলো, কালি গুলি মাখালো সব জায়গায়।
সে চলা দোয়াইয়ে দি।
সব বলছি।
ইস, ওরে বাবা রে, কালি লাগবে।
এরকম করে কেটে নেব সব মাছ। মাছগুলো ভালো আছে, লোটে মাছটা একদম নরম, এই রান্না করলে পরে আবার একদম ছেড়ে যায়, ওই জন্য এই মাছগুলো ভাজা যায় না, যেভাবে ভাজতে না হয় সেইভাবে আমি রান্না করব। প্রতিটা মাছের পেটের মধ্যে মাছ, সব কিন্তু ভোলা মাছ। এই দেখেন, এরা শুধু ভোলা মাছ খায়।
মনে হয়।
হাঁড়িতে একটু তেল মাখলাম।
বন্ধুরা, মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে আছে ইলিশ মাছ, ইলিশ মাছও কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। ইলিশ মাছের জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। ইলিশ মাছ ভাপা হবে ভাতের মধ্যে, তাই ইলিশ মাছটা মাখাই নেবো আমি। এই যে মশলাটা যেটা বেটেছি লঙ্কাটা নেব। হলুদ, লবণ, সর্ষের তেল। এবার মেখে নিই। মাখা হয়ে গেছে, এবার আমি টিফিনে দিয়ে দেবো। মাছের পিসগুলো একটু ছোট ছোট করে দিছি যে সেদ্ধটা ভালো হবে, আর মাথাটাও কেটে দিছি। মাছটা ধুয়ে আমি জল ঝরাতে দিছি চালনে, জলটা ঝরে গেছে। এইবার আমি নিয়ে নিচ্ছি। লোটে মাছের জন্য যে মশলা লাগবে আমি বেটে নিচ্ছি। জিরে, রসুন, আদা, শুকনো লঙ্কা, ধনে একসঙ্গে আমি বেটে নেব। এবার ভাতটা দেখি, টিফিনটা তাহলে দিয়ে দেবো।
মেপে জল দেওয়া হয়েছে, ওই জলটা শুকিয়ে যাবে, ভাতও হয়ে যাবে, আর মাছটা দিয়ে দেবো, মাছটাও হয়ে যাবে।
একটা তুলছি, আর দেখি গাছে আর আছে নাকি। যা কাটা এই আর পোহা নাকি নাকি তা ঠিক।
আর নাই ঠাকুমা, না।
দেখো এই জায়গায়
কয়টা হলো?
এই যে ওই যাবে, এইতে আর নেব।
মশলাটা আমি মাছের মধ্যে দিয়ে দেবো।
ভালো বেগুনটা তুললো, আবার সেটা থুইছে এই জায়গায় অন্য।
লবণ, হলুদ, পেঁয়াজ, টমেটো, সর্ষের তেল, কাঁচা লঙ্কা। এবার সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এই বড় জায়গাটা আমি ঢেলে নিলাম, এই জায়গাটা ছোট ছিল বলে এটা নিয়ে নিছি। এবার সব শেষে দিয়ে দেবো বেগুন। এবার বেগুনটা দিয়েও আমি একটু মেখে নেব। এই মাছটা রান্না করতে বেশি সময় লাগে না, চাপাবো যতক্ষণে এই জলটা মরে গেলেই মাছটা হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে না?
মাছে তো জল দেবো না, এইটা একদম এইভাবে কড়াইতে দিয়ে দেবো। ভাতটা কি হয়েছে দেখি একবার। ভাতের জল শুকিয়ে গেছে, তলা দিয়ে চটচট চটচট করে একটা শব্দ হচ্ছে। ভাতও হয়ে গেছে, মাছও হয়ে গেছে। এবার নামাই নেব। লোটে মাছ চাপাবো, কড়াই চাপা দিচ্ছি, তেল দিচ্ছি একটু কড়াইতে যাতে লেগে না যায়। মাখানো মাছটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। মাছ দিয়ে দেখুন লাল লাল হয়ে গেছে, তাহলে মাছটা হয়ে গেছে। আর একটু রসটা মরে গেলে নামাই দেবো। এবার কিছু ধনে পাতা দিয়ে দেবো উপর দিয়ে, তুলে নিয়ে আসি।
বেশি নেবো না, এই কটা দেবো। কেটে দেবো না, গোটা গোটা দিয়ে দেবো। আর জাল দেবো না, উনানের উপর বসে হয়ে যাবে, ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে মাছ ভাতে দিচ্ছি, মাছটা বের করে নেবো হাঁড়ি থেকে। দেখেন মাছটা কি সুন্দর হয়েছে। এবার মাছটা আমাদের হয়ে গেছে, এবার নামাই নেবো। সাইডগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আর এই সাইডটায় দেখেন, এই দেখেন হয়ে গেছে তলাটা, একবার উঠে যাবে এরকম করে গেল দিলে। তা এখন উঠানো যাবে না, মাছগুলো ভেঙে যাবে। খাবে আর একটু একটু করে কেটে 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 সবাইকে দেবো। মার গালতে হয় নাই, মার গালি নাই। দেখেন ভাতটাও কি সুন্দর, কি সুন্দর গোটাও আছে। ধনে পাতা।
কেমন হয়েছে ঠাকুমা?
খুব ভালো হয়েছে মাছটা, দারুণ সুন্দর হয়েছে।
সেন্ট আছে না?
মাছটা খুবই ভালো। লোটে মাছ
কেমন আছে ঠাকুমা?
ভালো হয়েছে। আমি লোটে মাছ খুব ভালো খাই, সাবুন মতন একবারে মুখে দিলে আর সাবান টাবান লাগে না, কি সুন্দর নরম।
বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, বাতে সিদ্ধ দেওয়াটাও খুব ভালো হয়েছে, আর লোটে মাছটাও খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা খাইয়ে দেখবেন, ঘরে ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা তো লোটে মাছটা এইরকম করে রাঁধছি, কিন্তু তাও খাইতে ভালো লাগলো। আপনারা কীরকম করে খান আমাকে জানাইয়েন, সেইরকম করে আবার একটু খাইয়ে দেখবো। আমি তো খুব ভালোবাসি।